আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি। কেটে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজটা নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাঁসের মাংস, ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আদা রসুনটা বেশি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাই রান্নাটা করব, কাঁচা লঙ্কার টেস্টই আলাদা। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, গোলমরিচও সঙ্গে দেওয়া আছে। সবগুলো আমি একসঙ্গে কাঁচা গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছি। একটু বেশি করে দিলাম, হাঁসের মাংসতে একটু কাঁচা জিরে ধনে দিলে বেশি ভালো হয়। সামান্য একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি সরষের তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দেবো মশলা বেটে রাখা একটু জল দিয়ে দিচ্ছি, বাটিটা ধুয়ে যেন লেগে না যায়। আরও একটু জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে আমি 5 মিনিট জাল করে নিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, ঠকবক করে ফুটছে। হাঁসের মাংস থেকে আমার জল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এভাবে নাড়িয়ে নিচ্ছি মশলাগুলো যাতে মিশে যায়। এবার আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে মাংসটা রমে রমে সেদ্ধ হতে দেব।
মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাঁসের মাংস থেকে এবার আমার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আরও 5 মিনিট এভাবে কষিয়ে নেব। এবার হাঁসের মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। হাঁসের মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে না কষালে হাঁসের মাংসর যে একটা গন্ধ থাকে, গন্ধটা ঠেকে যাবে। এবার আমি চেক করে নেব হাঁসের মাংস একটু টাইট হয়, সেদ্ধ হয়েছে কি না। হাঁসের মাংসটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও একটু শক্ত আছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি গরম জলই ব্যবহার করব, ঠান্ডার জল দিব না। ঠান্ডা জলে দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। গ্রেভিটা যেরকম রাখবেন সেই রকম পরিমাণেই জলটা দিবেন। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব, আরও 10 মিনিট জাল করে নেব। এবার মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ থেতো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এরকমই একটু ঝোল ঝোল করব, এর থেকে আর বেশি আমি ঘন করব না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে অফ করে 5 মিনিট রেখে দিচ্ছি। হাঁসের মাংস একদম রেডি। এভাবে রান্না করে ইচ্ছে মতো পরিবেশন করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন।